House of the Dragon যখন প্রিমিয়ার হয়েছিল এইচবিওতে, সেই একই সময় ইনস্ট্যান্ট ফ্যান ফেভারিট ক্যারেক্টার হয়ে যাওয়া the most unpredictable Targaryen, the infamous rogue prince Daemon টারগেরিয়ানের আচমকা কি হলো? হঠাৎ করে ডেমন মাথা নামিয়ে নতজানু কেন হলো? তাও আবার কার সামনে? কোনো কিং বা কংকিউরারের সামনে নয়, তার নিজের ভাতিজি এবং স্ত্রী ব্ল্যাক কুইনের সামনে। House of the Dragon season two finale এপিসোডে daemon targaryen আমাদের মতো সমস্ত ফ্যানদের অবাক করে দিয়ে রেনিরা টারগেরিয়ানের সামনে নতজানু হয়, যাকে কিনা এর আগে রাগের বশবর্তী হয়ে ড্রাগন স্টোনে গলা টিপে ধরেছিল ডেমন নিজের হাতে। অনেক daemon targaryen ফ্যান এই দৃশ্যটিকে হেট করে। আমাদের মতে এই নতজানু হওয়া দৃশ্যটি শুধুমাত্র ডেমন টারগেরিয়ানের চরিত্রের সাথে নয়, স্বয়ং জর্জ আর আর মার্টিনের বইয়ের সাথেও বিশ্বাসঘাতকতা। কিন্তু বিষয়টা কি আসলেই তাই, নাকি এর পিছনে আরো গভীর কোনো কারণ আছে? তো চলুন প্রিয় বাংলাভাষী ফায়ার অ্যান্ড ব্লাড ফ্যান, আজকের ভিডিওতে ডিপ ডাইভ দিই এই কন্ট্রোভার্সাল মোমেন্টে, the book versus show difference, the fan reaction এবং সবশেষে আমার পার্সোনাল থিওরি। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন সমস্ত house of the dragon ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। তো চলুন শুরু করা যাক। daemon targaryen সাধারণ কোনো টারগেরিয়ান প্রিন্স নন। He was fire made of flesh, এমন এক যোদ্ধা যে কিনা তার সোর্ড ডার্ক সিস্টারের মাধ্যমে সেভেন কিংডমকে সেভ করার স্বপ্ন দেখছিল। ডেমনের ড্রাগন ছিল তারই মতো লম্বা গলার মনস্টার্স ক্যারাক্সাস। ডেমনের জীবন ছিল কেওস অ্যান্ড কনকুয়েস্টের লক্ষ্যে উৎসর্গকৃত। House of the Dragon season ওয়ানে স্টেপস্টোনে ডেমন শুধুমাত্র ডিউটির জন্য লড়াই করেনি, লড়াই করেছিলেন গ্লোরির জন্য। ডেমন বারবার কিং এবং বড় ভাই ভিসেরিসকে অমান্য করেছে নিজের অ্যাম্বিশন চেজ করার উদ্দেশ্যে। ডেমন বিভিন্ন নারীকে সিডিউস করেছে, ষড়যন্ত্র করেছে, একের পর এক হত্যা করেছে, কিন্তু তারপরেও তার সোলজারদের লয়াল হতে ইন্সপায়ার করেছে। এমনকি daemon targaryen স্বয়ং ক্ষমতায় না থাকার পরেও তার প্রতি অনুগত সোলজাররা বিনা হেজিটেশনে ডেমনের আদেশ মেনে চলে। ফ্যান্স ডেমনকে ভালোবাসে কারণ সে হিরো বা সে ভিলেন এই জন্য না, ফ্যান তাকে ভালোবাসে ডেমনের বিদ্রোহী সত্তার জন্য। এই জন্য যখন সিজন টুতে আমরা হেরান হলে ডেমনকে হাম্বল্ড, ব্রোকেন, বিনয়ী এবং কনফিউজ অবস্থায় দেখি, স্পেশালি সে যখন রেনিরার সামনে নতজানু হয়, আমাদের কাছে মনে হয় এই ডেমন তো একেবারেই ভিন্ন কোনো চরিত্র। Let's be honest, আমার মতো অনেক বইয়ের পাঠক পুরো সিজন টু জুড়েই ডেমনের চরিত্রের সাথে যা করা হচ্ছে তা নিয়ে খুশি ছিলাম না। George R R Martin Fire and Blood বইয়ে ডেমনকে কখনোই এমনভাবে লেখেননি যে তাকে ম্যাজিক্যালি ম্যানিপুলেট করা যাবে কিংবা ডেমন স্পিরিচুয়ালি ব্রোকেন হয়ে যাবে উইয়ারউড গাছের গায়ে ভিশন দেখার পর। সুতরাং আমরা যখন দেখি ডেমন অ্যালিস রিভার দ্বারা ম্যানিপুলেট হয়ে হেরান হল দুর্গ জুড়ে হ্যালুসিনেট করছে, আমাদের মনে কিন্তু গেম অফ থ্রোন সিজন এইটের দুঃসহ স্মৃতি আবার জেগে ওঠে, যেখানে ডিএনডি এর মতো আবারও কোনো শোরানার মেইন বইয়ের বাইরে নিজেদের ক্রিয়েটিভিটি দেখাতে গিয়ে গল্পের বারোটা বাজিয়েছিল।
কিন্তু হাউস অফ the ড্রাগনের নির্মাতারা ডিএনডি নয়, তারা অ্যাকচুয়ালি যা করছে তা খুবই ভেবে চিন্তে করছে। যদিও মেইন বইয়ে ডেমনের হ্যারানহল দুর্গের চ্যাপ্টারটা যেমন ছিল তা house of the dragon show একেবারেই উল্টো। কিন্তু here's the difference, game of থ্রোনসের রাইটাররা আমাদেরকে মাইন্ডলেস শক দিতে চেয়েছিল, অন্যদিকে হাউস অফ the ড্রাগনসের রাইটাররা দুটো সিরিজের মধ্যে সেতু বন্ধন তৈরি করেছে। তারা ডেমনের জার্নিকে শুধুমাত্র যুদ্ধবাজ বিদ্রোহী রূপে নয়, বরঞ্চ হাউস টার্গেরিয়ানের লিগেসি ক্যারি করার দায়িত্ব দিয়েছে। ডেমন টার্গেরিয়ানকে ওয়েস্টারসের লার্জার মিথসের সাথে কানেক্ট করা হয়েছে, the White Walkers, the prophecy of Song Ice and Fire এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ chapter the rise of Daenerys Targaryen. চলুন প্রিয় দর্শক শ্রোতা, আরও একবার ডেমনের ভিশনটিকে রিলিভ করা যাক। ডেমন দেখতে পায় এক মিস্টেরিয়াস নেকেড উমেন, তার খোলা পিঠ, দিনের আলোতে এক উন্মুক্ত স্থানে বসা এবং সেই রহস্যে ভরা লাস্যময়ী তরুণীটিকে একটি নয়, দুইটি নয়, তিনটি ড্রাগন জড়িয়ে ধরে খেলছে। আমাদের জন্য, মানে আমরা যারা দর্শক তাদের জন্য এই তরুণীটি কোনো রহস্যময়ী নারী নয়, তিনি হলেন Daenerys Targaryen, the mother of dragons, যাকে আমরা আট বছর ধরে গেম অফ থ্রোনসের প্রতিটি পর্বে দেখে এসেছি। কিন্তু আমরা যেহেতু ডেনেরিসের গল্পটা জানি, তাই এই দৃশ্যটি আমাদের কাছে তেমন শকিং নয়। কিন্তু প্রিয় দর্শক, ডেমনের পার্সপেক্টিভটা একবার চিন্তা করে দেখুন। ডেমন যে সময় ওয়েস্টারসে আছে সেই সময় পর্যন্ত টার্গেরিয়ান ইতিহাসের কোনো প্রিন্স বা প্রিন্সেস, কোনো কিং বা কুইন একটির বেশি ড্রাগনের সাথে বন্ড করেনি। এমনকি ওল্ড ভ্যালেরিয়ান হিস্টোরিতেও একজন মানুষ একাধিক ড্রাগনের সাথে বন্ড করেছে এমন ইতিহাস কেউ জানে না। উল্টো এক ড্রাগনের একাধিক রাইডার থাকে, এক রাইডার মারা যাওয়ার পর ড্রাগন নতুন রাইডারের সাথে বন্ড করে, কিন্তু সম্পর্কটা অলওয়েজ থাকে ওয়ান টু ওয়ান। সুতরাং ডেমন যখন উইয়ারউডে গাছের গায়ে হাত দিয়ে এই অদ্ভুত দৃশ্যটার সাক্ষী হয়, যেখানে কোনো এক ফিউচার টার্গেরিয়ান প্রিন্সেস তিন তিনটা ড্রাগনের সাথে নগ্ন হয়ে বন্ড করছে, ডেমনের দুনিয়া জাস্ট শ্যাটার্ড হয়ে যায়। একজন টার্গেরিয়ান মানে আসলে কি? ডেমন এবং তার সমস্ত পূর্ব ইতিহাস মিলে যা জেনেছে, যা বিশ্বাস করেছে, ডেনেরিসের তিনটি ড্রাগন ডেমনের চোখের সামনে সবকিছুকে নতুন করে ভাবতে বাধ্য করে। সদা বিদ্রোহী daemon targaryen জীবনে প্রথমবার তার চেয়ে গ্রেটার কোনো টার্গেরিয়ানকে চোখের সামনে অবলোকন করে। জাস্ট ভাবুন ডেমনের সাইকোলজির উপর কি এফেক্ট ফেলেছে এই ভিশনটি, যে daemon targaryen জনমভর বিশ্বাস করে এসেছে ফায়ার অ্যান্ড সোর্ড দ্বারা দুনিয়া জয় করার, সাডেনলি সে রিয়েলাইজ করলো ডেমন অ্যাকচুয়ালি আলটিমেট টার্গেরিয়ান নয়। তার সমগ্র জীবন, তার ব্যাটেলস, তার প্রাইড, কোনো কিছুই ভবিষ্যতে যা আসছে তার সমতুল্য নয়। এই ভিশন ডেমনকে জাস্ট শক দেয়নি, তাকে বিনয়ী করে তোলে। প্রথমবার ডেমন নিজেকে একটা মাচ বিগার স্টোরিতে কল্পনা করে। সে তার টার্গেরিয়ান হাউসের ট্রু ফিউচার দেখতে পায় এবং সে ফিউচারে সে নেই। অ্যাকচুয়ালি ডেমনের কাছে এখন আর আয়রন থ্রোন ইম্পর্টেন্ট নয়, it's all about destiny. সুতরাং রোগ প্রিন্স হয়ে যায় লয়াল হাজবেন্ড। এই কারণে নয় যে রাইটাররা তার ক্যারেক্টার আর্ক শেষ করে দিয়েছে, এই কারণে যে ডেমনের ক্যারেক্টার আর্ক বিকশিত হচ্ছে। আপনারা কি জানতে চান অ্যাকচুয়ালি এইচবিও এর প্ল্যান কি ডেমন টারগেরিয়ানকে নিয়ে, তারা কিভাবে ওয়েস্টেরোস হিস্টোরিতে ডেমনকে রাখার প্ল্যান করছে? তাহলে স্ক্রিনে আসা এই ভিডিওতে ক্লিক করুন। আর টারগেরিয়ান সাম্রাজ্যের উৎপত্তি সম্পর্কে জানতে সম্পূর্ণ বাংলা ভাষায় অ্যাগন কনকোয়েস্টের পুরো ইতিহাস জানতে এই ভিডিওতে ক্লিক করুন। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি আজকের মতো, টাটা।